কল্যাণ হাসপাতাল। আমার যশোর গাজী টিভিতে আমি একটি লাইভ ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা কাট করতে চান এখানে ডেলিভারি সেকশন মা ও শিশু কল্যাণ হাসপাতাল, এখানে যোগাযোগ করবেন। এর ভিতরে আছে ইঞ্জিনিয়ার অফিস। এই যে যে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি আমি, মা ও শিশু কল্যাণ হাসপাতাল দিয়ে বেরিয়ে যাচ্ছি। এ পাশে সার্কিট হাউসের এই যে দুই ধারে প্রচুর কাঁঠাল গাছ, দেখেন এই শিশু মঙ্গলের গাছ এইগুলো। এই সার্কিট হাউসের কোয়ার্টার আছে এই পাশে, এই যে যশোর সার্কিট হাউসের। আপনাদেরকে মেন গেটে যাচ্ছি, মেন গেট থেকে দেখাবো আপনাদের। সে কাঁঠাল গাছ সব মাতৃমঙ্গলের কাঁঠাল গাছ। মাতৃমঙ্গলটা হচ্ছে যশোর সার্কিট হাউসের গেটের সাথে লাগাওয়া। আপনারা যারা মাতৃমঙ্গলে বাচ্চা ডেলিভারি করাতে চান, মা ও শিশু কল্যাণ হাসপাতাল এটা, এখানে সব কিছু ফ্রিতে চিকিৎসা করা হয়। আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন যারা অসহায় গরিব অসহায় মানুষ আছে। আপনাদের আমি এই যে ভিডিও তৈরি করে দেখাচ্ছি। এই যে এই যে মেন গেট আছে, এই যে সার্কিট হাউস এই পাশে,
আমার চেয়ে বেশি মাছ।
সার্কিট হাউসের গেট আছে এখানে। এই সার্কিট হাউসের গেটের সামনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। যশোরের সার্কিট হাউসের মেন গেটের সামনে চলে আসলাম। এই যে মেন গেট আছে এটা, সার্কিট হাউসের মেন গেট আছে এটা, খুব সুন্দর আপনাদের দেখাচ্ছি। এই যে এখন কত সুন্দর গেট, বাগান।
এই যে দেখাচ্ছি, দেখেন সার্কিট হাউসের ইংরেজিতে লেখা আছে, এই যে যশোর সার্কিট হাউস। আপনারা আমার যশোর গাজী টিভিটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকে বেল আইকনটি বেজে দেবেন, আর দয়া করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।